হ্যালো বন্ধুরা, সবাইকে welcome আমার ছোট্ট একটি ব্লগে। দেখুন পেছন দিকে কত মানুষজন দীঘাতে একদম সুন্দরভাবে ঘুরে বেড়াচ্ছে। এটা হচ্ছে কিন্তু যখন জোয়ার ভাটা হয় তো তো যখন একদম তলের দিকে জলটা চলে গেছে, যখন স্নান করছিলাম সকালবেলায় তখন কিন্তু পুরো এগুলো ভর্তি জল ছিল। উপরে পাথর দেখতে পাচ্ছেন, ওই পর্যন্ত পুরো জল ছিল একদম, এত দূর তো আসা দূরের কথা, পুরো একদম জল ভর্তি, পুরো ঢেউ একদম আসছিল। আর এখন দেখুন কত পেছনে জল। আর এই দেখুন মাছগুলো সব বিক্রি হচ্ছে ভাজার জন্য, ভাজা বিক্রি করছে, পকোড়া বিক্রি করছে। তাই আমিও একটু চিংড়ি মাছ নিয়ে নিলাম, রুমে বসে খাবো সেই জন্য তো প্যাক করে নিলাম। আর বাকি এইসব মাছ আমি খাই না, সামুদ্রিক মাছ, সেই জন্য আমরা কেউ নিলাম না। চিংড়ি মাছটা খাই একটু, তাই জন্য নিলাম। আর আমি একটু ইয়ে কী বলে একটু সামান্য একটু মুক্তো কিনবো বলে সেই জন্য একটা দোকানে চলে এলাম। ভাবলাম যে দীঘা এসেছি, ছোট্ট একটা কিছু কিনে নিয়ে যাই, তাই সামান্য কিছুই কিনবো একটু, তাই জন্য। ছেলে এই দেখুন বল কিনেছে, এখানে রেখে দিয়েছে হাতে। আর আমি শাঁখা কিনেছি, এই দেখুন হাতে পরেও নিলাম, ছোট্ট সুন্দর সুন্দর, খুবই ভালো লাগছিল, তাই আমি পরিয়ে নিলাম কিনে। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন কিন্তু। তো যাই হোক, আমি কিনেছি কি কি আপনাদেরকে দেখাই। এই যে আমি রুমে চলে এসেছি, এই দেখুন কিনেছি কি, ছোট্টই মাত্র দুটো মুক্তোর কানের কিনেছি, ছোট্ট ছোট্ট, একদম ছোট্ট, বাট সেফে ছিল না, এদিক ওদিক টেরা বেঁকা ছিল। যাই হোক মুক্তো বললো তাই জন্য কিছু মানে মানে নিয়ে নিলাম। আর ছোট্ট একটা লকেট কিনেছি, ভাবলাম এই দুটো একসাথে পরবো। সবাইকে আমার ব্লগটি দেখার জন্য thank you so much. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরে আবার দেখা হচ্ছে নতুন একটি ব্লগ নিয়ে।